আসসালামু আলাইকুম ভিউয়ার্স, smile killer 0.2 নতুন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আসি আজকে গুলিস্তান টেক সেন্টার মার্কেটের সামনে। এখানে ফুটপাতের কেনাকাটায় আপনাকে চমকে দেবে। ক্ষুদ্র মূল্যে আপনি মন ভরে কেনাকাটা করতে পারবেন। এখানে 5 টাকা থেকে শুরু করে 1000 টাকার পণ্য পাওয়া যায়। তবে আমরা বাঙালিরা কম টাকায় কেনাকাটায় বেশি ভিড় জমাই এবং কেনাকাটায় খুব উত্তেজিত হয়ে যাই। এখানে দিনের থেকে রাতের বেলায় বেশি ভিড় জমে এবং এখানে জেন্টস লেডিস পাইকারি মূল্যে এখানে বিভিন্ন পণ্য পাওয়া যায়। এখানে শুধু বিভিন্ন পণ্য না, এখানে টাকাও কিনতে পাওয়া যায়। টাকা দিয়ে টাকা কিনবেন, তাতেও লাভের অংশ নিয়ে নেওয়া হয়। এখানে চাইলে আপনার ছিঁড়া এবং অচল টাকা বিক্রি করতে পারেন এবং গিফট অথবা সালামির জন্য নূতন টাকা নিতে পারেন। এখানে আপনাদেরকে আজকে আমি একটা রহস্যময় জিনিস দেখাবো। এটা হচ্ছে একটা মাজার, গোলাপ শাহের মাজার। কিন্তু দেখে মনে হচ্ছে না এটা মাজার, এটা মনে হচ্ছে টাকার বাক্স। তো আমরা মাজার বলতে জানি এটা কোনো পীর আউলিয়া, কোনো বিশেষ ব্যক্তির কবরকে আমরা মাজার বলে জানি। তবে মানুষ কতটা জ্ঞান হারা হলে যে এভাবে কাজ করে তা এখানে দেখে বুঝলাম। এটাই হচ্ছে আমাদের সমাজের মানুষ। অনেক মানুষের কাছে শুনলাম গুলিস্তান পাতাল মার্কেট, কিন্তু পাতাল মার্কেটটা কি রকমের আমি কখনো আসি নাই। আজকে আমি ফার্স্ট আসলাম পাতাল মার্কেটে। এখানে আসার পরে মনে হচ্ছে না রহস্যময় কিছু, তবে এটা রহস্যময় হচ্ছে বাহির থেকে, কারণ এটা কোনো মার্কেটের নিচে না, এটা হচ্ছে রোডের নিচে। তবে বাহির থেকে বুঝতে পারার পরে একটু রহস্যময় মনে হচ্ছে। পাশেই আছে জুতার ফ্যাক্টরি, তো আপনাদেরকে একটু দেখাই। এখানে 100% জেনুইন লেদারের যে কোনো জুতা ব্যাগ তৈরি করে। তো কি সুন্দর করে আঠা লাগাচ্ছে, খুব সুন্দর নিখুঁতভাবে এখানে কাজ করে। এরা বিভিন্ন লোকের কাছ থেকে অর্ডার নেয় এবং যে কোনো ডিজাইন এরা করে থাকে। তো গুলিস্তান এটা এমন একটা জায়গা, এখানে আসলে আপনি যে কোনো পণ্য পেয়ে যাবেন এবং খুচরা এবং পাইকারি রেটেও এখান থেকে নিতে পারবেন। এখানে কেনাকাটা করতে খুবই ভালো লাগে এবং কম টাকায় ব্যাগ ভরে কেনাকাটা করা যায়। তো আপনারাও আসবেন, এসে মন খুলে কেনাকাটা করে ব্যাগ ভরে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার দিয়ে যাবেন এবং কমেন্ট করে বলে যাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে এবং নিত্য নূতন আপডেট video পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।